আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন আপডেট। সো ফেসবুক ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড লিস্টে আপনার কতজন অ্যাক্টিভ আছে সেটি কিভাবে দেখবেন? সো ফেসবুক এখন আপডেট দিয়েছে, আমরা আগে যেভাবে দেখতাম সেভাবে কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। সো যেভাবে দেখলাম আপনাদের ফেসবুকে আসবেন, আসার পর আমরা আগে যেভাবে দেখতাম, সো এখানে সিলেক্ট করে তারপরে যে লাইভ ভিডিও এখানে ক্লিক করে কিন্তু আগে আমরা দেখতাম। তো এখানে যদি এখন ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু আর ওই রকম ভাবে দেখায় না এই জায়গায়। সো এখন কোথায় দেখায়? সো আপনার ফেসবুকের এই কোনারে দেখতে পাবেন একটা থ্রি ফোর একটা আইকন আছে। সো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ড অনলাইন। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন নয়শো সাতাত্তরটা এখন আমার পাঁচ হাজার ফ্রেন্ড লিস্টের ভিতর অ্যাক্টিভ আছে। সো আপনারা এইভাবে দেখে নেবেন। ওকে, সো আপনারা এই প্রসেসটি অবলম্বন করে যদি আপনারা পোস্ট করেন, টাইমলাইন দেখে দেখে আপনার কতজন অ্যাক্টিভ আছে, সো যখন বেশি থাকবে আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাক্টিভ, তখন আপনি পোস্ট করবেন, আপনার পোস্টের রিয়াকশন বেশি আসবে। ওকে।